পা দুইটা জমি আসমানের দিকে ঝুলিয়ে মাথাটা জমিনের দিকে দিয়ে তাদের দুনিয়ার মতো 10টা দুনিয়ার ন্যায় তাকে একটি জান্নাত দেওয়া হবে। সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে। তাহলে এই থেকে আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি, যদি এমনটা হয় আল্লাহ তাআলা যদি সর্বশেষ ব্যক্তিকে জান্নাত দেয় দুনিয়া সমান 10টা দুনিয়া, তাহলে সেই রবের দেওয়াটা কত বড় হতে পারে? সেই রবের দেওয়াটা কি কত বড় হতে পারে? এবার নিজে একবার ভেবে দেখেন। যেহেতু আলোচনা আমার দেখেন জাহান্নামের শাস্তি সম্পর্কে, অর্থাৎ যারা রোজা থাকবে না তাদের সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন এই সম্পর্কে আলোচনা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ঘুমিয়েছিলাম, এমন অবস্থায় দুইজন লোক আমার কাছে আসলো। কয়জন লোক? দুইজন লোক। এমন সময় দুইজন লোক আমার কাছে আসলো, এসে তারা আমাকে দুই পাশে দুই বাহু ধরে আমাকে নিয়ে যেতে শুরু করলো। আমিও তাদের সঙ্গে যাইতে শুরু করলাম। কিছু দূর গিয়ে দেখি তারা একটি বিশাল দুর্গম পাহাড়ের সামনে আমাকে নিয়ে গিয়েছে। আমি পাহাড়টি দেখে অনেক উঁচু পাহাড়, আমি বললাম, তারা আমাকে আদেশ করলো আপনি এখানে ওঠা শুরু করেন, কিন্তু আমি বললাম যে আমার দ্বারা এই পাহাড়ে ওঠা সম্ভব নয়, এত উঁচু পাহাড়ে আমি উঠতে পারবো না। তখন ওই দুজন ফেরেশতা বললেন, আপনি ওঠা শুরু করেন, আমরা আপনাকে সাহায্য করব, উঠতে আপনি ওঠা শুরু করেন। হাবিব বললেন, আল্লাহর রহমতে এবং তাদের সাহায্যে আমি পাহাড়ের উপর উঠলাম। উঠে যখন সমতল স্থানে গেলাম, সমতল স্থানে যাওয়ার পরে দেখলাম এক সাইড থেকে বিশাল চিৎকারের আওয়াজ আসতেছে, বিশাল ভয়ঙ্কর আওয়াজ আসতেছে, চিৎকার মানে কান্নার আওয়াজ আসে। আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম যে এই আওয়াজগুলো কাদের আওয়াজ? তখন তারা বললেন এগুলো জাহান্নামীদের আওয়াজ। আল্লাহ হাবিব বললেন, আমি যখন সামনের দিকে যাওয়া শুরু করলাম, কিছু যাওয়ার পরে দেখলাম এক শ্রেণীর লোকদেরকে পা দুইটা জমি আসমানের দিকে ঝুলিয়ে মাথাটা জমিনের দিকে দিয়ে তাদের গালগুলোকে কোড়া দিয়ে কাটা হচ্ছে এবং তাদের গাল দিয়ে রক্ত বাইর হতেছে। নিজের ভিতরে একটু কল্পনা করে দেখেন যে আপনার জমিন, আপনার পা দুইটা আসমানের দিকে ঝোলানো আছে এবং আপনার মুন্ডটা অর্থাৎ আপনার গড্ডানটা নিচের দিকে জমিনের দিকে ঝোলানো। এমন অবস্থায় একটা শাস্তি তো আপনাকে দেওয়াই হচ্ছে, আপনি নিজে একবার ভেবে দেখেন যদি এইভাবে আপনাকে ঝোলানো হয়, কোনো ব্যক্তিকে এইভাবে ঝোলানো হয়, তাহলে কতটা কষ্ট হবে। তো এই ব্যক্তিকে ঝোলানো একটা কষ্ট তো হচ্ছে, এই অবস্থায় আবার তার কোড়া দিয়ে তার গালগুলোকে কাটা হচ্ছে। শুধু কাটা হচ্ছে তাই না, এই ব্যক্তি চিৎকার মারে, জোরে জোরে চিৎকার মারে, কেউ সাহায্য করার থাকে না, কেউ সাহায্য করার মতো নাই, কেউ সাহায্য করতেছেও না। আবার তাদের গাল দিয়ে রক্ত বাহির হতেছে, আর মেয়ে ভাই কান্না, জোরে কান্না মারে, কোনো ফেরেশতা তাকে সাহায্য করে না, তারা তাদের গাল কাটতেই আছে, কাটতেই আছে। কারণ আল্লাহ হাবিব বললেন যে এই শ্রেণীর ব্যক্তি কারা, অর্থাৎ এই যে শাস্তি তাদের হচ্ছে এই ব্যক্তি কারা?
তখন ফেরেশতারা জবাব দিলেন, এই ব্যক্তি হলো তারাই যারা রমজান মাসে, রোজার মাসে ইফতার হবার সময় আগেই, ইফতারের আগে ইফতার করে ফেলতো, ইফতারের সময় হবার আগেই তারা ইফতার করে ফেলতো, তাদের ইচ্ছা মতো রোজা রাখতো, তাদের ইচ্ছা মতো রোজা ভাঙতো, তার ইচ্ছা মতো চলাফেরা করতো, মন চাইলে রাখতো, মন চাইলে রাখতো না। তাহলে কথা বুঝতে পেরেছেন? তাদের ইচ্ছা মতন চলাফেরা করতো, তাদের ইচ্ছা মতো রোজা রাখতো, মন চাইছে রাখবো, মন চাইছে রাখবো না, এমনটা লোক ছিল যারা, তাদেরকে এই কঠিনভাবে শাস্তি দেওয়া হচ্ছে। আমার কল্পনা করলে নিজের ভিতরে কান্না চলে আসে। দেখেন যে আল্লাহ তাআলা আমাদেরকে এত মায়া করে সৃষ্টি করেছেন।